ওম নমো ভগবতে বাসুদেবায়। সপ্তম অধ্যায়, অশ্বত্থামা কর্তৃক দ্রৌপদীর পুত্রদের নিধন এবং অর্জুনের দণ্ড দান। শৌনক বললেন, হে শ্রুত, সর্বজ্ঞ সর্বশক্তিমান ব্যাসদেব নারদের কথা শুনলেন। তারপর নারদ মুনি প্রস্থান করলে ব্যাসদেব কি করলেন? সুত বললেন, ব্রহ্ম নদী সরস্বতীর পশ্চিম তীরে শ্যামাপাশ নামে একটি আশ্রম আছে। সেখানে মুনি ঋষিদের যজ্ঞ ইত্যাদি হতেই থাকে। সেটি হলো ব্যাসদেবের আশ্রম। সেই আশ্রমের চারিধার সুন্দর ফুল গাছ পূর্ণ। সেখানে বসে তিনি আচমন করে নিজের মনকে ভগবত ধ্যানে সমাহিত করলেন। হরি ভক্তি যোগে নিজের মনকে পূর্ণরূপে একাগ্র নির্মল করে আদি পুরুষ পরমাত্মা এবং তার আশ্রিত মায়াকে দেখতে পেলেন। এই মায়ায় মোহিত হয়েই জীব সকল ত্রিগুণাতীত হয়েও নিজেদের ত্রিগুণাত্ম বলে মনে করে এবং এর ফলে নানা রকম কষ্ট ভোগ করে। এই দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়ার অব্যর্থ উপায় হচ্ছে কেবলমাত্র ভগবানের ভক্তি। কিন্তু সাংসারিক মানুষ এ কথা জানে না। এই চিন্তা করে তিনি এই পরমহংস সংস্কৃতা শ্রীমদ্ ভাগবত রচনা করলেন। এই ভাগবত গ্রন্থ শ্রবণ করলে পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের প্রতি পরম প্রেমময়ী ভক্তির উদয় হয়, যার ফলে জীবের শোক মোহ ভয় দূর হয়ে যায়। তিনি এই ভগবত সংহিতা প্রণয়ন করে তারপর পুনরাবৃত্তি করে নিজের নিবৃত্তি পরায়ণ পুত্র শ্রী শুকদেবকে পাঠ করান। শৌনক প্রশ্ন করলেন, শুকদেব তো একান্ত রূপে নিবৃত্তি ছিলেন, কিন্তু তার তো কোনো কিছুতেই আসক্তি ছিল না। তিনি সর্বদাই পরম ব্রহ্মানন্দে নিমগ্ন থাকতেন। তাহলে কি কারণে তিনি এই বিশাল গ্রন্থ অধ্যয়ন করলেন? সুত বললেন, যারা জ্ঞানী, যাদের অবিদ্যা গ্রন্থির মোচন হয়েছে, আর যারা সর্বদা আত্মরাম অর্থাৎ ব্রহ্মভূত অবস্থায় শ্রিত, তারাও ভগবানের নিষ্কাম ভক্তি করে থাকেন। কারণ ভগবানের গুণই এমন মধুর যে সকলেই তিনি নিজের দিকে আকর্ষণ করেন। তাছাড়া শুকদেব তো ভগবতগণ ভগবতগণের অত্যন্ত প্রিয় এবং স্বয়ং ভগবান বেদব্যাসের পুত্র। শ্রীহরির গুণে তিনি তার প্রতি আকৃষ্ট চিত্ত হয়ে পড়েন, আর সেই আকর্ষণে মোহিত হয়ে তিনি এই বিশাল গ্রন্থ অধ্যয়ন করেন। হে শৌনক, এখন আমি কি এখন আমি রাজর্ষি পরীক্ষিতের জন্ম, কর্ম ও মোক্ষ, পাণ্ডবদের স্বর্গারোহণের কাহিনী বলছি, কারণ এর থেকেই ভগবান শ্রীকৃষ্ণের কথার অবতারণা হয়েছে। মহাভারতের যুদ্ধে যখন কৌরব পাণ্ডব দুই পক্ষের অগতি অগণতি বীর বীর গতি স্বর্গপ্রাপ্ত হলেন এবং ভীমের পদাঘাতে দুর্যোধনের উরুভঙ্গ হল, তখন অশ্বত্থামা দুর্যোধনের প্রিয় কার্য মনে করে দ্রৌপদীর ঘুমন্ত পুত্রদের মুন্ডু কেটে নিয়ে দুর্যোধনকে উপহার দেন। এই কাজ দুর্যোধনের মনঃপ্লুত হয়নি, কারণ এইরকম হীন কর্ম সর্বজন নিন্দিত। পুত্রদের নিধন বার্তা শুনে দ্রৌপদীর অত্যন্ত শোকাকুল হলেন। তার চোখ দিয়ে জলধারা বইতে লাগলো, তিনি কাঁদতে লাগলেন। অর্জুন তাকে সান্ত্বনা দিয়ে বলতে লাগলেন, হে কল্যাণী, আমি তোমার চোখের জল তখনই মুছিয়ে দেব যখন এই ব্রহ্মানাধমের মুন্ড আমি গান্ডীবের বাণ দিয়ে ছেদন করে তোমাকে উপহার দেব, আর ছেলেদের অন্ত্যেষ্টিক্রিয়ার পর তুমি সেই মুন্ডু পায়ে নিচে রেখে স্নান করবে। এইরকম সুমিষ্ট অদ্ভুত বাক্য দ্বারা দ্রৌপদীকে সান্ত্বনা দিয়ে অর্জুন তার সখা ভগবানের শ্রীকৃষ্ণের পরামর্শে তাকে রথের সারথি করে কবচ ধারায় করে গান্ডীব ধনুক হাতে নিয়ে রথে চড়ে গুরুপুত্র অশ্বত্থামার পশ্চাদ্বহন করলেন। বালকদের হত্যা করে এমনইতেই অশ্বত্থামার মন বিক্ষিপ্ত হয়েছিল। দূর থেকে তিনি তখন তিনি যখন অর্জুনকে তার দিকে আসতে দেখলেন, তখন প্রাণ ভয়ে রথে চড়ে সেখানে পারলেন পালালেন পালাতে লাগলেন, যেমনভাবে মহাদেবের ভয়ে সূর্যদেব পালিয়েছিলেন। দ্রোণপুত্র অশ্বত্থামা তখন দেখলেন যে তার রথের ঘোড়াগুলি পরিশ্রান্ত হয়ে পড়েছে এবং তিনি নিজে একেবারে নিরাশ্রয়। তখন একমাত্র ব্রহ্মাস্ত্রকে তার প্রাণ রক্ষাকারী বলে মনে করলেন। যদিও তিনি ব্রহ্মাস্ত্র উপসংহারের নিয়ম জানতেন না, তবুও প্রাণ সংকটকালে তিনি আচমন করে ধ্যানস্থ হয়ে ব্রহ্মাস্ত্রে নিক্ষেপ করলেন। সেই অস্ত্র থেকে নির্গত প্রচণ্ড তেজে দশ দিকে জ্বলতে লাগলো। অর্জুন দেখলেন যে এবার তো তার নিজেরই প্রাণ প্রাণ সংকট উপস্থিত। তখন তিনি শ্রীকৃষ্ণকে বললেন, অর্জুন বললেন, হে কৃষ্ণ, তুমি সচ্চিদানন্দ স্বরূপ পরমাত্মা, তুমি অনন্ত শক্তি, তুমি ভক্তগণের ভব ভয়হরণকারী, সংসার তাপ ও তপ্ত জীবের তুমি একমাত্র তাপহর।
তুমি পরা এবং অপরা প্রকৃতির থেকে শ্রেষ্ঠ আদি পুরুষ সাক্ষাৎ পরমেশ্বর। তুমি স্বরূপ শক্তির সাহায্যে বহিরঙ্গ থেকে ত্রিগুণাত্মক মায়াকে অভিভূত করে নিজ অদ্বিতীয় স্বরূপে স্থিত রয়েছ। সেই তুমি অসাধারণ কৃপাশক্তির প্রভাবে মায়া মোহিত জীবের কল্যাণের জন্য ধর্ম স্থাপনার্থে করছো। তোমার এই অবতার পৃথিবীর ভার হরণের উদ্দেশ্যে এবং তোমার অনন্য প্রেমী ভক্তগণের স্মরণ ধ্যানের জন্যই হয়েছে। স্বয়ং প্রকাশ স্বরূপ সে শ্রীকৃষ্ণ সর্বদিক ব্যাপ্ত করে এই ভয়ঙ্কর তেজ আমার দিকে আসছে। এই তেজ কার, কোথা থেকে এবং কেন আসছে, এ তো আমি কিছুই বুঝতে পারছি না। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, এই তেজ হল অশ্বত্থামা নিক্ষিপ্ত ব্রহ্মাস্ত্রের। প্রাণ সংকট উপস্থিত হওয়াতে অশ্বত্থামা এই প্রয়োগ তো করেছে, কিন্তু সে এই অস্ত্রের নিবারণের উপায় জানে না। অন্য কোনো অস্ত্রে একে নিবারণ করার শক্তি নেই। তুমি শাস্ত্রজ্ঞ বিদ্যায় পারদর্শী, ব্রহ্ম তেজ দ্বারা এই ব্রহ্মাস্ত্রের ভয়ঙ্কর তেজ নির্বাপিত করো। সুত বললেন, শত্রু নিবাসী অর্জুন ভগবানের কথা শুনে আচমন করে কৃষ্ণকে প্রদক্ষিণ করে ব্রহ্ম অস্ত্র নিবারণ করার জন্য ব্রহ্ম অস্ত্র নিক্ষেপ করলেন। অর্জুন অশ্বত্থামার দুই ব্রহ্মাস্ত্রের তেজ প্রলয়কালীন সূর্য অগ্নির মতো পরস্পর মুখোমুখি হয়ে আকাশ আর দশদিক ব্যাপ্ত করে বৃদ্ধি পেতে লাগলো। তিলক দগ্ধকারী সেই দুই অস্ত্রের তেজে মানুষ জ্বলতে লাগলো এবং মনে ভাবলো যে এই তেজ নিশ্চয় প্রলয়াগ্নি। সেই আগুনেই প্রজা নাশ এবং ব্রহ্ম ব্রহ্মজ্ঞ ধ্বংস হওয়ার উপক্রম দেখে শ্রীকৃষ্ণের অভিমত অনুযায়ী এই দুটি অস্ত্রকেই অর্জুন উপসংহার করলেন। ক্রোধে অর্জুনের চোখ রক্তবর্ণ ধারণ করেছিল। তিনি সব এগে কুরুকর্মা কুকর্মা অশ্বত্থামাকে ধরে পশুর মতো তাকে দড়ি দিয়ে বেঁধে ফেললেন। বলপূর্বক অশ্বত্থামাকে বেঁধে অর্জুন যখন শিবিরে নিয়ে যেতে চাইলেন, সেই সময় কমললোচন শ্রীকৃষ্ণ অত্যন্ত ক্ষুব্ধভাবে বললেন, অর্জুন, তুমি ব্রাহ্মণ ধর্মকে ছেড়ে দেওয়া ঠিক নয়।
একে বধই করো। রাত্রিকালে ঘুমন্ত নিরপরাধ শিশুদের এ বধ করেছে। ধর্মজ্ঞ ব্যক্তির অ হচ্ছে অসাবধান, মদ্যপানে মত্ত পাগল, নিন্দিত বালক, স্ত্রী, বিবেক জ্ঞান শূন্য, শরণাগত, রতহীন এবং ভীত শত্রুকে কখনো হচ্ছে কখনো বধ করে না। কিন্তু হে দুষ্ট পুরো ব্যক্তি অপরকে হত্যা করে নিজের জীবন পরিপোষণ করে, তাকে বধ করাই তো পক্ষে মঙ্গল। কারণ এই স্বভাব নিয়ে যদি সে জীবিত থাকে তাহলে সে আরও পাপ করবে, এর পরিণামে নরকগামী হবে। বিশেষভাবে আমার সাক্ষাতে তুমি দ্রৌপদীর কাছে প্রতিজ্ঞা করেছ যে হে মানিনী, তোমার পুত্রদের যে হত্যা করেছে তার মুন্ড আমি কেটে আনব। এই পাপী কুলাঙ্গার আততীয় তোমার পুত্রদের বধ করেছে এবং নিজের প্রভু দুর্যোধনেরও অমৃত ভাজন হয়েছে। অতএব হে অর্জুন, একে বধ করো। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের ধর্মনিষ্ঠা পরীক্ষা করার জন্য এইভাবে প্রেরণা দিলেন। কিন্তু অর্জুনের হৃদয় তো মহান। অশ্বত্থামা যদিও তার পুত্রদের হত্যা করেছে, তবু অর্জুনের মনে গুরু পুত্র হওয়ায় পবিত্র হলো না। তারপর নিজ সখা সারথী শ্রীকৃষ্ণের সঙ্গে অর্জুন নিজের শিবিরে এলেন। সেখানে মৃত পুত্রদের জন্য শোকাতুরা দ্রৌপদীর হাতে অশ্বত্থামাকে সমর্পণ করলেন। দ্রৌপদী দেখলেন যে অশ্বত্থামা পশুর মতো রুজ্জবদ্ধ অবস্থায় রয়েছে। নিন্দিত কর্মের অনুশোচনা তার মুখ ও হচ্ছে অধোবদন। নিজের অনিষ্টকারী গুরুপুত্র অশ্বত্থামাকে এই রকম অপমানিত দেখে দ্রৌপদীর কোমল হৃদয় দয়ায় ভরে উঠল এবং তিনি অশ্বত্থামাকে প্রণাম করলেন। গুরুপুত্রকে এইভাবে বেঁধায় অন্য দ্রৌপদীর সহ্য হলো না। তিনি বললেন, ছেড়ে দাও, ছেড়ে দাও, ইনি ব্রাহ্মণ, আমাদের অত্যন্ত পূজনীয়। তার কৃপায় তুমি হচ্ছে গোপনীয় মন্ত্র, তার প্রয়োগে উপসংহার সহ সমস্ত শাস্ত্র অস্ত্রাদি বিদ্যা শিখেছ। ইনি তোমার সেই আচার্য দ্রোণ পুত্র রূপে এখানে বর্তমান। দ্রোণাচার্যের অর্ধাঙ্গিনী কৃপি এবং বীর পুত্রের প্রতি মমতাবশতই পতির সাথে সহমরণে যেতে পারেনি, তিনি আজও জীবিতা। হে ধর্মজ্ঞ মহাভাগ, গুরু বংশ নিত্য পূজনীয় বন্দনীয়, তাদের দুঃখ বা ব্যথা দেওয়া তোমার কখনোই উচিত নয়। নিজের সন্তানদের মৃত্যুতে আমি যেভাবে শোকার্ত হয়ে অবিরামী অশ্রু বর্ষণ করছি, এর মা পতিব্রতা গৌতমী সে যেন সেই দশা না হয়। সেই সব উজ্জ্বল লক্ষ্য রাজা নিজেদের কুকীর্তির দ্বারা ব্রাহ্মণ কুলকেও ক্রুদ্ধ করে। সেই ক্রুদ্ধ ব্রাহ্মণ কুল সেই রাজাদের সপরিবারে শোকানলে অচিরেই ভস্ম করে। সুত বলেন, হে শৌনকাদি ঋষিগণ, দ্রৌপদীর কথা ছিল ধর্ম ও ন্যায়সঙ্গত, তার মধ্যে কপটতা ছিল না, বরং করুণা সমদর্শিতাও ছিল। সুতরাং রাজা যুধিষ্ঠির রানীর এই হিতগর্ভ মহান বক্তব্যের অনুমোদন করলেন। সঙ্গে সঙ্গে নকুল, সহদেব, সত্যকী, অর্জুন, স্বয়ং ভগবান এবং উপস্থিত স্ত্রী পুরুষগণ সকলেই দ্রৌপদীর বক্তব্য সমর্থন করলেন। সেই সময়ে কেবলমাত্র ভীম ক্রুদ্ধ হয়ে বললেন যে অশ্বত্থামা না নিজের প্রয়োজনে না তার প্রভুর প্রয়োজনে নিরর্থক নিন্দিত শিশুদের বধ করেছে, তাকে বধ করাই উচিত। ভগবান শ্রীকৃষ্ণ এবং ভীমের কথা শুনে অর্জুনের দিকে তাকিয়ে একটু হেসে বললেন, ভগবান শ্রীকৃষ্ণ বললেন, পতিত ব্রাহ্মণকে বধ করা উচিত নয়, তার আত্মীয়তাকে বধ করাই কর্তব্য। শাস্ত্রে আমি এই দুই রকম অনুশাসনই দিয়েছি, সুতরাং তুমি এই দুইয়েরই মর্যাদা রক্ষা করো। দ্রৌপদীকে সান্ত্বনা দেওয়ার সময় সে প্রতিজ্ঞা তুমি করেছিলে, সেই প্রতিজ্ঞাই পালন করো। এবং ভীম দ্রৌপদী আমার যা প্রীতিকর হয় তাও করো। সুত বললেন, ভগবানের হৃদয়ের কথা অর্জুন তৎক্ষণাৎ বুঝতে পেরে নিজের তরোয়াল দিয়ে অশ্বত্থামার শিরোমণিকে কর্তন করলেন। বালকদের বধ করাতে অশ্বত্থামা আগেই তো সিংহহীন হয়েছিলেন, এমন মণি এবং ব্রহ্মতেজ গেল। তারপর তার হচ্ছে দড়ির বাঁধন খুলে দিয়ে তাকে শিবির থেকে বের করে দিলেন। মস্তক মুন্ডক, অস্ত্র, অর্থদণ্ড, নিবাসস্থল থেকে বিতাড়ন, এইগুলো ব্রাহ্মণ ধর্মের পক্ষে বধেরই সমান দণ্ড। এর জন্য এদের জন্য এদের অন্য কোনো দৈহিক দণ্ডের বিধান করা হয়নি। পুত্রদের মৃত্যুতে দ্রৌপদী পাণ্ডবরা সকলেই শোকাতুর হয়েছিলেন। এখন তারা মৃত ভাই বন্ধুদের দাহ ইত্যাদি অনিষ্ট অন্ত্যেষ্টিক্রিয়া সম্পূর্ণ করলেন। ইতি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে সংস্কৃতায় প্রথম স্কন্ধে সপ্তম অধ্যায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় জয় শ্রী রাধে শ্যাম।